আপনারা একটু হাতের তালি দিয়ে উৎসাহিত করুন, যাতে করে আরও অন্যান্য নারীরা, অন্যান্য মেয়েরা, অন্যান্যরা ওয়াইফরা তার হাজব্যান্ডের জন্য এইরকম কাজ করতে পারে।
স্বামীকে যকৃৎ দান করে নতুন জীবন দিলেন স্ত্রী। নমস্কার, বিশেষ একটি খবরে আমি সংহিতা শিরোমণি। না, এটা কোনো রিয়েল লাইফ বা সিনেমার গল্প নয়, বাস্তবেই এমনটা হয়েছে দাসপুরের জোতশ্যামে। স্বামীকে যকৃৎ দান করে তাকে নতুন জীবন দান করলেন স্ত্রী। দাসপুরের স্বামী স্ত্রীর এই ভালোবাসার গল্প হার মানাবে সিনেমার গল্পকেও। ভালোবাসা শুধু কথায় নয়, সেটা প্রমাণ হয় কাজে। জোতশ্যামের গৃহবধূ মৌসুমী সামন্ত, যাকে সকলে বর্ষা নামেই চেনেন, জীবন মরণের লড়াইয়ে দাঁড়িয়ে থাকা স্বামীর শরীরে নিজের যকৃতের অংশ দান করে স্বামীকে নতুন জীবন ফিরিয়ে দিলেন তিনি। বছর 36-এর স্বামী বরুণ সামন্ত পেশায় স্বর্ণশিল্পী, দিল্লিতে কাজ করতেন। স্ত্রী ও ছোট্ট মেয়ে বন্নিকে নিয়ে সুখের সংসার ছিল। কিন্তু 2 বছর আগে হঠাৎ করেই বরুণবাবুর যকৃতের সমস্যা ধরা পড়ে। একের পর এক জায়গায় চিকিৎসা হলেও কোনো ফল হয়নি। অবশেষে দিল্লির এক বেসরকারি হাসপাতালে জানানো হয়, লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া উপায় নেই, কাউকে যকৃৎ দান করতে হবে। ঠিক তখনই মৌসুমী দেবী আগে পিছে না ভেবে নিজের যকৃতের একাংশ দেওয়ার সিদ্ধান্ত নেন। মৌসুমী দেবীর কথায়, স্বামী শুধু মনে নয়, শরীরেও আমি থাকতে চাই, তাই নিজের যকৃতের একটা অংশ ওকে দান করেছি। এটা আমার সৌভাগ্য বলে মনে করি। দুজনের রক্তের গ্রুপ ও পজিটিভ। মৌসুমীর সঙ্গে বরুণের বাকি প্রয়োজনীয় বায়োলজিক্যাল ম্যাচও হওয়ায় চিকিৎসকরা অপারেশনের কাজ শুরু করেন এবং সফলভাবে অপারেশনও হয়। বর্তমানে তারা দুজনেই সুস্থ রয়েছেন। মৌসুমী দেবীর এই আত্মত্যাগ আর ভালোবাসা নিঃসন্দেহে আজকের দিনে সমাজের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। তার এই কাজের জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের পুরস্কৃত করা হয়েছে। তিনি প্রমাণ করে দিলেন, স্ত্রীর প্রতি স্বামীর যেমন দায়িত্ব কর্তব্য থাকে, তেমনি স্ত্রীকেও স্বামীর প্রতি দায়িত্বশীল হতে হবে। শুধু স্বামীর ভালো সময় নয়, তার প্রতিটি খারাপ মুহূর্তেও তার চলার পথের সঙ্গী হতে হবে। আজকের দিনে যেখানে স্বামী সন্তানকে ছেড়ে স্ত্রীর পালিয়ে যাওয়ার ঘটনার কথা হামেশাই শোনা যায়, সেখানে মৌসুমী দেবীর এই আত্মত্যাগ সমাজকে নতুন কিছু শিখিয়েছে।
কোনো রাস্তা নেই। তখন তার ঠাকুমাকেও আমি কুর্নিশ জানাবো, তার মাকে, তার পুরো পরিবারকে, আর আমাদের গ্রামের যেসব মহান ব্যক্তিরা ছিলেন তাদেরকেও আমি কুর্নিশ জানাবো। আমি প্রথমেই বলেছি যে এখানে যদি আমি এদের সম্বন্ধে বলতে থাকি, আমাদের অনুষ্ঠান আর করতে হবে না, আমাদের সারা রাত যদি বলি সেটাও কিন্তু কম হবে। তার জন্য সবাই মিলে আমাদের গ্রামের যেসব লোকেরা তাকে সহযোগিতা করেছিলেন, দিল্লিতে যারা সহযোগিতা করেছিলেন, সবাইকে, সবাইয়ের জন্য আপনারা একটু হাতের তালি দিয়ে উৎসাহিত করুন, যাতে করে আরও অন্যান্য নারীরা, অন্যান্য মেয়েরা, অন্যান্যরা ওয়াইফরা তার হাজব্যান্ডের জন্য এইরকম কাজ করতে পারে। আমরা কিন্তু দেখতে পাবো না এরকম, এসব দৃশ্য কিন্তু মাঝে মধ্যেই দেখা যায়। সবাই কিন্তু এগিয়ে আসে না, কেউ হয়তো প্রত্যাখ্যান করে চলে যেতেও পারে। কিন্তু এখানে আমি এই জন্যই তার দিকে দেখে আজকে আমি কুর্নিশ জানাচ্ছি যে এ নারী সত্যিকারের মহান, এর কোনো তুলনা নেই। এই বলে আমি শেষ করছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।